আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব জন্ম বিরতিকরণের জন্য কোন পিল সবচেয়ে ভালো। এমন প্রশ্নের সম্মুখীন আমরা প্রতিনিয়ত হয়ে থাকি, বিশেষ করে যারা নববিবাহিত বা নতুন বিয়ে করেছেন এবং যারা পিল খেতে পারেন না। পিল খেলে নানা রকম পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। এই মুহূর্তে হয়তো ভাবছেন আপনি কোন পিলটি খাবেন এবং কোন পিলের পার্শ্ব প্রতিক্রিয়া সবচেয়ে কম। এই ভিডিওতে আমি মুখে খাবার সকল পিলগুলো নিয়ে আলোচনা করব এবং এর মধ্যে তুলনামূলক কম পার্শ্ব প্রতিক্রিয়া সম্পন্ন পিলগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দীর্ঘদিন যাবৎ সাধারণত যে সকল পিলগুলি ব্যবহার হয়ে আসছে, এই পিলগুলির মধ্যে বেশিরভাগ পিল মিশ্র পিল, অর্থাৎ এই পিলগুলির মধ্যে প্রজেস্টেরন এবং ইস্ট্রোজেন নামক দুটি হরমোন রয়েছে। এই প্রজেস্টেরন এবং ইস্ট্রোজেন সমৃদ্ধ মিশ্র পিলগুলির পার্শ্ব প্রতিক্রিয়া একটু বেশি। এই জাতীয় পিলগুলির মধ্যে রয়েছে ফেমিকন, সুখীবড়ি ইত্যাদি। এই পিলগুলি সেবনে ওজন বেড়ে যাওয়া, বমিভাব, মাথা ব্যথা, মাথা ঘোরা সহ ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। এই পরিস্থিতি মাথায় রেখে কিছু কোম্পানি চতুর্থ প্রজন্মের কিছু পিল বাজারে নিয়ে এসেছে, যে পিলগুলির দাম একটু বেশি হলেও তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এখন আপনাদের এই চতুর্থ প্রজন্মের পিলগুলির সঙ্গে কিছুটা পরিচয় করিয়ে দেব। প্রথমে যে পিলটির কথা বলবো তা হলো ovostat গোল্ড। এই ovostat গোল্ড এই চতুর্থ প্রজন্মের একটি পিল। মাসিক শুরু হওয়ার প্রথম দিন থেকে বাইশ দিন এই পিলটি খেতে হয়। এই পিলটি বাজারে নিয়ে এসেছে নোভিস্তা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আপনি যতদিন সন্তান নিতে চাইবেন না ততদিন পর্যন্ত এই পিল সেবন চালিয়ে যেতে পারবেন। ovostat গোল্ড সেবনের শুরুর দিকে অনেকের বমি ভাব, মাথা ব্যথা, মাথা ঘোরা, ফোঁটা ফোঁটা রক্তস্রাব হতে পারে। তবে নিয়মিত খেতে থাকলে খুব সহজেই এই সমস্যা দূর হয়ে যায়। এরপর চতুর্থ প্রজন্মের যে পিলটির সঙ্গে পরিচয় করিয়ে দিব তা হলো মারভেলন। মুখে খাওয়া জন্ম নিয়ন্ত্রণ পিলগুলির মধ্যে সবচেয়ে নির্ভরযোগ্য পিল হিসাবে বিবেচিত হয় এই মারভেলন। এই পিলটিও নোভিস্তা ফার্মাসিউটিক্যালস কর্তৃক বাজারজাত হয়ে থাকে। অন্যান্য পিলের মতো মারভেলন একুশ দিন সেবন করতে হয়।
মারভেলন সেবনের ক্ষেত্রে পাতায় তীর চিহ্ন ধারা অনুসরণ করে খেতে হয়। এই পিলটি সেবনের ফলে অনেক সময় স্তনে ব্যথা কিংবা স্তনের নিঃসরণ, বমিভাব, শারীরিক দুর্বলতা, মানসিক অবসাদ, ওজনের তারতম্য, যৌন চাহিদার পরিবর্তন, ত্বকের সমস্যা ইত্যাদি হতে পারে। তবে কয়েক মাস নিয়মিত সেবন করলে এই সকল সমস্যা দূর হয়ে যায়। সর্বশেষ যে পিলটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব তা হলো রেটা লিমিটেড কর্তৃক বাজারকৃত novelon lite. Novelon লাইটের প্যাকেটে রয়েছে চব্বিশটি পিল। চব্বিশটি পিল খাওয়ার পর পঁচিশতম দিন থেকে পরবর্তী চার দিন এই পিল সেবন বন্ধ রেখে পরবর্তীতে আবারও শুরু করতে হবে। অন্যান্য পিলের মতো এই পিলেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যা দুই তিন মাস সেবনের পর দূর হয়ে যায়। বন্ধুরা, আশা করি বর্তমান সময়ের পিল সম্পর্কে আপনাদের একটি ধারণা দিতে পেরেছি। তবে যে কোনো পিল সেবনের পূর্বে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করাই ভালো।
বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কী কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।